ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا شبيه له ولا نظير له ولا مثل له ولا مثيل له، لا في ذاته ولا في صفاته ولا في ألوهيته ولا في ربوبيته. ثم نشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. وقال النبي الكريم الصادق الأمين: رباط يوم في سبيل الله خير من الدنيا وما عليها، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে রব্বুল আলামিন ইমানের সহিত চলার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের একদম শেষ আয়াত দুইশত দুইশো নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কোন মানুষ অথবা কোন সমাজ অথবা কোন রাষ্ট্র যদি চারটা গুণে গুণান্বিত হয়, কয়টা গুণে গুণান্বিত হয়? চারটা গুণে গুণান্বিত হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই সমাজকে, ওই পরিবারকে, ওই রাষ্ট্রকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। কয়টা গুণ? চারটা গুণ। এই চারটা গুণ। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। একটা গ্রুপ বাংলাদেশকে অশান্ত করতে চায়। বাংলাদেশের মধ্যে একটা দলের নাম হচ্ছে ইসকন, একটা গ্রুপের নাম হচ্ছে ইসকন। তারা বাংলাদেশে হিন্দু এবং মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে চায়, মারামারি সৃষ্টি করতে চায়। এরা হচ্ছে একটা দলের দালাল। এই ইসকন এত বড় একটি সন্ত্রাসী গোষ্ঠী যে একজন মুসলমান অ্যাডভোকেটকে তারা হত্যা করে, জবাই করে হত্যা করেছে। নাউজুবিল্লাহ। আমাদের সন্তান, আমাদের মুসলমানের এক মুসলিম এক ভাই, তাকে জবাই করে হত্যা করেছে। মূল উদ্দেশ্য হলো মুসলমান আর হিন্দু সম্প্রদায়ের মধ্যে যেন মারামারি সৃষ্টি করতে পারে, এই চেষ্টায় তারা আছে, কিন্তু সফল হবে না তারা। তারা সবসময় বিফল হয়েছে, বিফলই হবে, সফল হবে বাংলাদেশের মানুষ। এই জন্য বাংলাদেশের মানুষকে এই পরিস্থিতিতে যারা বাংলাদেশে অশান্ত সৃষ্টি করতে চায়, বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, ইন্ডিয়া, আমাদের দেশে সবসময় তারা হস্তক্ষেপ করতে চায়। আমাদের বর্ডারের মধ্যে আমাদের মানুষকে হত্যা করে, তারা গুলি করে হত্যা করে ফেলে। নানান ভাবে তারা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, চারটা বিষয় আমরা যদি স্মরণ রাখতে পারি তাহলে আমাদেরকে কেউ বিফল করতে পারবে না, সফলতা দান করবেন আল্লাহ তাআলা। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে ঈমানদারেরা, আল্লাহ বলেন হে মুমিন ঈমানদারেরা, এক নাম্বার গুণ ইসবিরু, তোমরা সবর ধরো, ধৈর্য ধারণ করো। যে কোনো পরিস্থিতিতে তোমরা ধৈর্য ধারণ করো, তাড়াহুড়া করবে না। আল-আজলাতু মিনাশ শাইতান আত-তামানিনা মিনার রহমান। নবী এক নবীজি বলেছেন, তাড়াহুড়া করা শয়তানের কাজ, ধীরে স্থিরে ধৈর্যশীলতার সাথে কাজ করা হলো রহমানের পক্ষ থেকে একটা রহমত। সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধরতে হবে, সবর ধরতে হবে, তাড়াহুড়া করা যাবে না, ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না, মিছিল মিটিং করিয়া হট্টগোল করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। তারা চাচ্ছেই বিশৃঙ্খলা সৃষ্টি করতে। সবর এমন একটা গুণ, সবর এমন একটা গুণ, এমন একটা রং, যদি সবর আপনার ভিতরে থাকে সফলতা দান করবেন কে? আল্লাহ। যদি পরিবারের ভিতরে সবর গুণ থাকে তাহলে সেই পরিবারকে শান্ত এবং ভদ্র বানিয়ে দিবেন কে? সমাজের ভিতরে যদি সবর থাকে, রাষ্ট্রের ভিতরে যদি সবর থাকে, সেই দেশটাকে সুন্দর এবং শান্ত দেশ বানিয়ে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ। সবর কি? হাবসুন নাফসি আলা আলা আলাল মাকারিহি, কষ্টকর বিষয়ের উপর ধৈর্য ধারণ করা, অটুট থাকা, অটল থাকা, নিজেকে কষ্টকর বিষয়ের উপর নিজেকে অটল রাখা, এটার নাম হলো সবর। গুনাহ সামনে আসলো, গুনার কাজ করলাম না, গুনাহ থেকে বিরত থাকলাম, এটার নাম হলো সবর, ধৈর্য। বিপদ আসলো, বিপদ আসার পরে হাউ মাউ করে যা মুখে আয় তাই বললাম না, ইমান বিরোধী কোনো কথা বললাম না, ইমান বিরোধী কোনো কাজ করলাম না, এটার নাম কি? সবর। কথা না বলা, এটার নাম হলো সবর, এটার নাম হলো ধৈর্য। সমস্ত নবীরা সাবিরিন ছিলেন, কথা ঠিক কিনা? হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ নানান ধরনের বিপদ দিলেন। প্রথমে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ সম্পদ দান করলেন, সুস্থ শরীর দান করলেন, অনেক সন্তানাদি দান করলেন। ইবলিস বলল, আল্লাহ আইয়ুব তোমার বান্দা, কারণ তুমি তাকে বেশি সম্পদ দিয়েছ, এই জন্য আইয়ুব তোমার ইবাদত করে। তুমি তাকে সন্তানাদি দিয়েছ, সম্মান দিয়েছ, শরীরে সুস্থতা দান করেছ, বিশাল সম্পদের মালিক বানিয়ে দিয়েছ, এই জন্য আইয়ুব তোমার ইবাদত করে। যদি তাকে বিপদে পালাও, সম্পদগুলো নিয়ে যাও, দেখবা আইয়ুব তোমার ইবাদত করবে না। শয়তান আল্লাহকে বললেন। আল্লাহ বললেন, না, বিষয়টা এরকম না, আমার আইয়ুব সব অবস্থায় আমার ইবাদত করবে।
ইবলিস এবার বলল, তাহলে সম্পদ সরায় দাও। সম্পদ সব ধ্বংস হয়ে গেল, আইয়ুব আলাইহিস সালাম গরিব হয়ে গেলেন। গরিব হওয়ার সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালামের আগের যে ইবাদত ছিল এখন আরো ইবাদত বেশি বাড়ায় দিলেন। সুবহানাল্লাহ। এবার শয়তান বলল, ওনার তো সন্তান আদি আছে, সব সন্তান আদি শেষ করে দাও। আইয়ুব আলাইহিস সালামের একে একে সব সন্তান আদি মারা গেল। ইবলিস এবার শয়তান বলল, আইয়ুব নবীর শরীর সুস্থ, এই জন্য ইবাদত করেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের শরীরে বেমার দিলেন, কিরামাকড় দিলেন, শরীরটা পচে গেল। এই পচা অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদত ছাড়েন নাই। শয়তান ফেল হয়ে গেল। আল্লাহ ডাক দিয়া বলেন, আইয়ুব আমার সাধারণ কোন বান্দা না, সাধারণ কোন নবী না, আইয়ুব হলো আমার ধৈর্যশীল বান্দা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি আইয়ুবকে ধৈর্যশীল পাইলাম। এর জন্য সবরের গুণ সবাই ধারণ করতে হবে। এক নাম্বার প্রেসক্রিপশন হলো সবর ধারণ করতে হবে, চিন্তা থেকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি একা ধৈর্য ধরলে হবে না। দুই নম্বর গুণ আল্লাহ বলেন ওয়াসাবিরু, দুই নম্বর গুণ হলো সবরের প্রতিযোগিতা তোমরা করো। একা সবর করলে হবে না, আপনার পরিবারের অন্য সদস্যরাও সবর করতে হবে। কথা ঠিক কি না? না একা সবর করলেন, আপনি সবর করলেন, আপনার স্ত্রী সবর করলো না, আপনি সবর করলেন, আপনার সন্তানাদি সবর করলো না, সফলতা আসবে না। সফলতা আসার জন্য শর্ত হলো আপনি সবর করতে হবে, আপনার স্ত্রী সবর করতে হবে, আপনার সন্তানাদি সবর করতে হবে, আপনার সমাজের সবাই সবর করতে হবে। যদি সবাই সবর করতে পারেন, সফলতা দান করবেন কে? আর জোরে বলি, সফলতার সফলতা দান করবেন আল্লাহ। কথা ঠিক কি না? আল্লাহ তাআলা সবরকারীকে ভালোবাসেন। সবর আল্লাহ তাআলা নিজেই সাবির, আল্লাহ নিজেই ধৈর্যশীল। তাড়াহুড়াকে আল্লাহ পছন্দ করেন না। এই জন্য আল্লাহ তাআলা সব জায়গায় বলেন সবর করো, সবর করো। আল্লাহর সাহায্য যদি পান সবর দরকার। আল্লাহ বলেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও দুইটা মাধ্যমে, এক নম্বর হলো সবর, আরেক নম্বর মাধ্যম হলো নামাজ। তোমরা নামাজ পড়ো আর আল্লাহর কাছে সাহায্য চাও, আর সবর করো আল্লাহর কাছে সাহায্য চাও। সবর যে সবরকারীকে সবরকারীদের সঙ্গে কে থাকেন? আর জোরে বলি আল্লাহ। সবরকারীদের সঙ্গে কে থাকেন? সবরকারীকে সাহায্য করেন কে? এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছেন। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ সবরকারীকে ভালোবাসেন। আল্লাহ কাকে ভালোবাসেন? আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা সবরকারীকে ভালোবাসেন, ধৈর্যশীলকে ভালোবাসেন, তাড়াহুড়াকারীকে ভালোবাসেন না, ধৈর্যশীলকে ভালোবাসেন কে? এই জন্য বলছিলাম, সফলতার জন্য চারটা গুণ দরকার। কয়টা গুণ? চারটা গুণ। এক নাম্বার হলো সবরের গুণ। এক নাম্বার কি? দুই নম্বর গুণ হলো সবরের প্রতিযোগিতা করা। সবরের কি করা? নিজে সবর করা, অন্যকে সবরের সবর করার শিক্ষা দেওয়া, নিজের স্ত্রীকে সবরের শিক্ষা দেওয়া। তরকারি ভালো তরকারি আসে নাই, নিজে সবর করা, অন্য অন্যকে সবরের উপদেশ দেওয়া, বাচ্চাকে সবরের উপদেশ দেওয়া, না মারামারি করা, সবরের উপদেশ দেওয়া। আমরা সমাজে মারামারি করি, দুরবস্থা আসতে পারে, বিপদ আসতে পারে, অনেক সময় অভাব অনটন আসতে পারে, ঘরে ভালো তরকারি নাই, সবর করতে হবে, ঠিক কি না? সবর, বেমার অবস্থায় সবর, সবর অবস্থায় যদি সবর ধারণ করি, আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করবেন। কি দান করবেন? নবীজির একজন স্ত্রী বলেন, আমি নবীজির ঘরে আসার আগে নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সাথে সম্ভবত হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমার আগের স্বামী হঠাৎ মারা গেলেন। আমার আগের স্বামী হঠাৎ মারা গেছে। উনি খুব ভালো ছিল, আগের স্বামী খুব ভালো ছিল। এত ভালো স্বামী মারা যাওয়ার পরে, হঠাৎ মারা যাওয়ার পরে আমি একদম পেরেশান হয়ে গেলাম, কিন্তু সবর ধরলাম, মুখে যা হয় তাই বললাম না। আমাদের সমাজে কিছু মানুষ আছে যে বিপদ আসলে তখন আর সে সবর ধরতে পারে না, সে আল্লাহকে গালাগালি শুরু করে দেয়, নাউজুবিল্লাহ। বলে যে আল্লাহ শুধু আমারই দেখছে, আর কাউরে দেখে না। বলেনি না, না এরকম অনেক আছে, এটা বলা যাবে না। ধৈর্য ধরতে হবে আর বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার প্রাণের স্বামী যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, আমি আল্লাহর কাছে ধৈর্য ধারণ করলাম আর সবর করলাম আর বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তুমি যে অবস্থায় রাখো সেই অবস্থার উপর খুশি। আমার স্বামী ভালো ছিলেন, আমার স্বামী নেককার ছিলেন, আমার স্বামী আমাকে বেশি মহব্বত করতেন, কোনোদিন আমার স্বামী আমাকে গালি দিতেন না, মারতেন না, প্রহার করতেন না।
তারপরও তুমি নিয়ে গেলে। রব্বুল আলামিন, আমি ধৈর্য ধারণ করলাম, সবর করলাম, তুমি যদি সন্তুষ্ট থাকো আমি আমি তোমার বান্দি সন্তুষ্ট। হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী মারা যাওয়ার পরে কিছুদিন পরে আমি এভাবে অপেক্ষা করতে লাগলাম, কারণ আমি শুনেছি নবীজি বলেছেন সবর হলো এমন জিনিস যে সবর হলো কেউ মারা গেল, বিপদ আসলো, ওই সময় মুখে খারাপ কথা না বলা হলো সবর, খারাপ কাজ না করা হলো সবর। কিন্তু কান্নাকাটি করতে পারবেন, এতে সমস্যা না, চোখে পানি আসবে। নবীজি নিজে কান্না করছেন। নবীজির ছেলে ইব্রাহিম, নবীজির ছেলে ইব্রাহিম ছোট্ট বাচ্চা ছিলেন, মারা গেছেন, নবীজি শুধু চোখ দিয়া পানি পাইছে। নবীজি নিজে স্বয়ং নবীজি কান্না করছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, ওগো নবীজি, আপনি নিজেও কান্না করতেছেন। নবীজি বলতেছেন, এটা আল্লাহ আল্লাহর রহমত, এটা আমার দিলের ভিতরে যে আল্লাহ আমার বাচ্চার প্রতি আল্লাহ মায়া দিচ্ছেন, মহব্বত দিচ্ছেন, তার প্রকাশ হলো চোখ দিয়ে। কান্না আসতে পারে, কান্না কোনো সমস্যা না, কিন্তু কান্না আসার পরে যায় তাই মুখে বলা, ওইটা হলো সবর না। কেউ যদি এই কাজ না করে আল্লাহ তাকে উত্তম বদলা দিবেন। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবলেন যে আল্লাহর নবী যেহেতু বলেছেন ধৈর্য ধারণ আল্লাহ তাআলা উত্তম বদলা দান করবেন, আমি ধৈর্য ধারণ করলাম। সুবহানাল্লাহ। হযরত মাইমুনা বলেন, আমি ধৈর্য ধারণ করার পরে আমার ধৈর্য সবরের ফলাফল আল্লাহ তাআলা এত বড় সবর, এত বড় দান দান করলেন, এত বড় বদলা দান করলেন, যেটা আমি নিজেও কল্পনা করতে পারি নাই। কিছুদিন পরে নবীজির একজন সাহাবী আল্লাহ নবী হযরত মাইমুনার কাছে পাঠায় দিলেন আর বললেন, নবীজির সাহাবী গেলেন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, ওগো নবীজি, ওগো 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 আল্লাহর বান্দি, নবীজি বিশ্ব নবীজি পাঠিয়েছেন, তুমি যদি রাজি থাকো বিশ্ব নবীজি তোমাকে বিবাহ করবেন। সুবহানাল্লাহ। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীজির স্ত্রী হতে পারবো, এর চেয়ে সম্মানের কি আছে? এর চেয়ে সম্মানের কি আছে যে সাইয়্যিদুল কাউনাইন দুজাহানের সর্দার আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করবেন। নবীজি স্ত্রী হিসাবে গ্রহণ করতেন, যারাই বিধবা হতেন, অসহায় হতেন, নবীজি তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে তাদেরকে দিন শিখাইতেন। আর দিন শিখানোর মাধ্যমে এদেরকে বলতেন অন্যান্য মহিলাদেরকে দিন শেখাও। অন্যান্য মহিলাদেরকে তো ডাইরেক্ট নবীজি দিন শিখাইতে পারবেন না, পর্দার বিষয় আছে। এই জন্য নবীজি নিজের স্ত্রীদেরকে দিন শিখাইতেন আর অন্যদেরকে দিন দিন শিখানোর জন্য ব্যবস্থা করে দিতেন। নবীজি বেশিরভাগ বিবাহ, যত বিবাহ করছেন সবাই বিবাহিতা, বিধবা এরকম ছিলেন, সবাই বিবাহ বিধবা ছিলেন এরকম। নবীজি বেশিরভাগ এদেরকে আশ্রয় দান করতেন। সুবহানাল্লাহ। বলছিলাম আপনার পরিবার সুন্দর হওয়ার জন্য, আপনার রাষ্ট্র সুন্দর হওয়ার জন্য, আপনার সমাজ সুন্দর হওয়ার জন্য, আপনার জীবন সুন্দর হওয়ার জন্য চারটা গুণ লাগবে। কয়টা গুণ?
এক নম্বর গুণ হলো ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়া করা যাবে না। লাঠি নিয়ে দৌড়ে বাচ্চাটাই মেরে ফেললাম এরকম হওয়া যাবে না। স্ত্রীকে পিটানো যাবে না, গালি দেওয়া যাবে না, সামান্য ভুল ত্রুটিতে বিপদে আপদে হতাশ হওয়া যাবে না। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো ওয়াসাবিরু, অন্যকে সবরের উপদেশ দিবেন। আল্লাহ তাআলা বলেন ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা আসরের মধ্যে আল্লাহ বলছেন সফল ওই সমস্ত মানুষ যাদের ভিতরে ঈমান আছে, নেক আমল আছে, সব দাওয়াতের কাজ করে, মানুষকে হকের দাওয়াত দেয়। আর চার নম্বর হলো যারা সবরের বয়ান করে। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন ওয়ারাবিতু, তোমরা রিবাত করো। সবর ধরলাম কিন্তু আর কোনো খোঁজখবর নাই, এটা না, বাকি সবগুলোকে পর্যবেক্ষণে রাখেন, পাহারা দেন, কে কোন দিকে যাচ্ছে দেখেন, আপনার স্ত্রী কোন দিকে যাচ্ছে একটু দেখেন, সে নামাজ পড়তেছে কিনা দেখেন, আপনার ছেলে আপনার মেয়ে নামাজ পড়তেছে কিনা দেখেন, স্কুলে যাচ্ছে সে কি করতেছে দেখেন। এমনকি ওয়ারাবিতু রিবাত হলো যে মুসলমানের ভূমি বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, যেগুলো মুসলমান দেশ, এই দেশের যে কি আছে, বর্ডার আছে, এই বর্ডারকে পাহারাদারে রাখেন যেন কেউ মুসলমানের ভূমি না নিয়ে যেতে পারে। এটার নাম হলো রিবাত। শত্রু বাহিনী যাতে আপনার উপর হামলা না করতে পারে, সবসময় সজাগ থাকার নাম হলো রিবাত। আপনি ঘুমায় গেলেন, গাফেল হয়ে গেলেন, আর আপনার দেশ আরেকজন নিয়ে গেল, এটার নাম সবর না। সবর করবেন, আবার সাথে সাথে সজাগ দৃষ্টি রাখবেন যেন ষড়যন্ত্রকারীরা আপনার দেশের উপর হামলা না করতে পারে, আপনার দেশকে নিয়ে নিয়ে যেতে না পারে, আপনার দেশের বর্ডারের মধ্যে আপনার মানুষকে যাতে হত্যা না করতে পারে, এই জন্য বাহিনীও তাকা। এটার নাম হচ্ছে রিবাত। একদিন আল্লাহ নবী বলেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা। একদিন মাত্র যদি আপনি সজাগ থাকিয়া দেশ পাহারা দেন, সজাগ থাকিয়া দেশের বর্ডার পাহারা দেন, যারা বর্ডার গার্ডে আছেন, আমাদের দরকার নেই, বর্ডার গার্ড আছে, বিডিআর আছে, বাকি আছে। আল্লাহ নবী বলেন মুসলমানের ভূমি সীমানা পাহারা দেওয়া, মুসলমানের ভূমি সীমানা পাহারা দেওয়া। বিশ্ব নবীজি বলেন একদিন যদি কেউ পাহারা দেয়, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর সে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর রিবাতের আরেকটা অর্থ কি? একটি হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন আলা আদুল্লুকুম আলা আদুল্লুকুম মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। নবীজি বলছেন তোমাদেরকে এমন দুই তিনটা কাজের কথা বলবো, যেই তিনটা কাজ করলে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? দুইটা। তিনটা কাজ আছে এরকম যে তিনটা কাজ করলে আল্লাহ তাআলা দিবেন দুইটা পুরস্কার। এক নম্বর হলো ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, আল্লাহ তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ওয়ায়ারফাউ বিহিদ দারাজাত, আল্লাহ নবী বিশ্ব নবীজি বলেন দুই নম্বর হলো আল্লাহ তাআলা তোমাদের মর্যাদা বাড়ায়া দিবেন। নবীজি বলেছেন তিনটা কাজ এরকম আছে, যদি তিনটা কাজ আপনি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিবেন, আপনার মর্যাদা বাড়ায়া দিবেন। তিনটা কাজের এক নম্বর হলো ইসবাগুল উদুই ফিল মাকারিহি, ভালোভাবে ওযু করা। কি ভালোভাবে ওযু করা। ঠান্ডার দিন আসছে, পায়ের এসাই ধোয়া হলো কি হলো না খোঁজ খবর নাই, দাড়ি কি লাল করলাম কি হলাম না এটা খোঁজ খবর নাই, ভালো করে কুলি করলাম না, নাকে দিলাম নাকে পানি দিলাম না, ভালো করে মুখ ধৌত করলাম না, এরকম হয়ে যায়। ঠান্ডার দিন মানুষ ফজরের সময় ওঠার পরে কষ্ট লাগে অনেক ওযু করতে, কিন্তু যদি কোনো মানুষ কষ্ট করে ভালো করে ওযু করে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন, তার মর্যাদা কে বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। এটা এক নম্বর। দুই নম্বর আল্লাহর নবী বলেন, দুই নম্বর আল্লাহর নবী বলেন, এক নম্বর আল্লাহর নবী বলেন ইসবাগুল উদুই ফিল মাকারিহি, আর দুই নম্বর আল্লাহর নবী বলেন কাসরাতুল খুতা ইলাল মাসাজিদি, সম্মান বাড়ায় দিবেন। আল্লাহ বলেন যদি বেশি বেশি কদম দিয়া আপনার বাড়ি মসজিদ থেকে দূরে বেশি, যার মসজিদের কাছে বাড়ি আর যার দূরে, দূর থেকে আসতে বেশি কদম লাগবে, বেশি হাঁটতে হবে, যার বেশি হাঁটা মসজিদে আসতে যার বেশি সময় লাগে, বেশি পা লাগে, বেশি কদম দিতে হয়। আল্লাহ নবী বিশ্ব নবীজি বলেন যে বেশি কদম দিয়ে দিয়ে মসজিদে আসবে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন, তার মর্যাদা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আল্লাহ নবী বলেন ইন্তিজারুস সালাতি বাদাস সালাত, মুমিনের অবস্থা এরকম, এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষায় থাকে, ঠিক কি না? মুমিনের অপেক্ষায়, মুমিনের অবস্থা এরকম, এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষা থাকে। জোহর পড়লেন আসরের অপেক্ষায়, আসর পড়লেন মাগরিবের অপেক্ষায়, মাগরিব পড়লেন এশার অপেক্ষায়, এশা পড়লেন ঘুমায় গেলেন, ঘুমানোর সময় চিন্তা করলেন আমি ফজর পড়তে হবে, ফজরের অপেক্ষায়। এটাকে বলে ইন্তেজারুস সালাতি বাদাস সালাহ, এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করা। কোন বান্দা যদি এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করে, মসজিদে বসে বসে নয়, দিলের মধ্যে অপেক্ষা, মসজিদে বসার দরকার নেই। কারণ মসজিদে নামাজ পড়িয়া নামাজ পড়ে ক্ষেত খামারে চলে যাওয়া, কাজে চলে যাওয়া, এটা আল্লাহর আদেশ। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, আল্লাহ তাআলা বলেছেন নামাজ শেষ, জমিনে পড়ো, আর আল্লাহ তাআলার রিজিক তোমরা তালাশ করতে থাকো। কিন্তু মনে মনে থাকবে, আমি যে বাজারে যাচ্ছি, আমি যে বন্ধের মধ্যে যাচ্ছি, আমি যে ক্ষেত কামারে যাচ্ছি, আমি যে ব্যবসায় যাচ্ছি, আমার কিন্তু পরে রক্ত নামাজ পড়তে হবে। এই যে পরে রক্ত নামাজ পড়তে হবে, এই যে মনে মনে চিন্তা করলেন, এটার নাম হলো নামাজের জন্য অপেক্ষা করা। আল্লাহ নবী বিশ্ব নবীজি বলেন, তিনটা জিনিস, এই তিনটা আমল যদি কেউ করতে পারে, ওযুতে বেশি সময় ভালো করে ওযু করে, আর মসজিদে দূর থেকে মসজিদে আগমন করে, বেশি পা কদম ফেলে ফেলে মসজিদে আসে, আর তিন নম্বরে এক নামাজের পরে আর এক নামাজের জন্য অপেক্ষা করে, আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন, দুই নম্বর পুরস্কার আল্লাহ তার দুনিয়াতে মর্যাদা বাড়ায় দিবেন, আখিরাতে মর্যাদা বাড়ায় দিবেন। সুবহান। এটার নাম হলো আল্লাহ নবী বলেন ওয়াযালিকুমুর রিবাত, ওয়াযালিকুমুর রিবাত, ওয়াযালিকুমুর রিবাত। এটাকে আল্লাহ নবী বলছেন রিবাত। এটা হলো তিন নম্বর গুণ। চার নম্বর গুণ আল্লাহ তাআলা বলছেন, এই চার নম্বর গুণ যদি আপনি গ্রহণ করতে পারেন, মোট চারটা গুণ সফলতা দান করবেন। আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় কি? আল্লাহকে ভয়ের অর্থ হলো আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াই। আল্লাহকে ভয়ের অর্থ হলো আমি কবরের মধ্যে কিভাবে কিভাবে কবরের জিন্দেগি কাটাইব। আল্লাহকে আল্লাহকে ভয়ের অর্থ হলো আল্লাহর সামনে হিসাব দিব কিভাবে। আল্লাহ নিজেও বলছেন অন্য এক জায়গায়, অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রাখছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ বলেন যারা আল্লাহকে ভয় করে, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, যে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে, যে আমি আল্লাহর সামনে কিভাবে হিসাব দেব, আল্লাহ যদি বলেন এটা কিভাবে কেন করলেন, এটা কেন করলেন, এই যদি ভয় আসে তার ভিতরে, এটার নাম হলো আল্লাহকে ভয় করা। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজেকে কন্ট্রোল করে চালায়, গুনার কাজের দিকে যায় না, তার ঠিকানা আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, অন্য একটি আয়াতের ভিতরে আল্লাহ বলেন যারা আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে আল্লাহ তাআলা তাদের জন্য দুইটা জান্নাত রাখছেন। কয়টা জান্নাত? জান্নাতের বিল্ডিং হলো ইট, স্বর্ণের ইট আর রূপার ইট দ্বারা। সুবহানাল্লাহ। এরকম দুইটা জান্নাত আল্লাহ তাআলা রাখছেন। সূরা সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন যে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে আল্লাহ তাআলা তার জন্য দুইটা জান্নাত রেখেছেন। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। এই ইমানদারেরা, এক নম্বর তোমরা সবর ধারণ করো, দুই নম্বর তোমরা অন্যকে সবরের কথা বলো, পরিবারকে সবরের কথা বলো, সমাজকে সবরের কথা বলো, ইমাম সাহেব মুসল্লিদেরকে সবরের কথা সবরের কথা বলেন, ও চেয়ারম্যান সাহেব আপনার অধীনস্থ মানুষদেরকে সবরের কথা বলেন, রাষ্ট্রপতি আপনার জনগণকে সবরের কথা বলেন, সবাই সবরের উপর উপদেশ দেন। এটা হলো দুই নম্বর। তিন নম্বর হলো ওয়ারাবিতু, তোমরা সজাগ থাকো। সজাগ, দুইটা সজাগের দুইটা অর্থ। একটা সজাগের অর্থ হলো দেশকে পাহারা দাও, দেশে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, দেশে যেন কেউ অশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, এটা হলো এক নম্বর। দুই নম্বর অর্থ হলো সজাগ থাকো, শয়তান যেন তোমাদেরকে ধোঁকা না দেয়। এটা হলো দুই নম্বর অর্থ, সজাগ, শয়তান যেন ধোঁকা না দিয়ে দেয়। শয়তান আসিয়া বলবে ফজরের নামাজ পড়ার দরকার নাই, বেশি ঠান্ডা, আপনি ফাল দিয়া লাফ দিয়া উঠিয়া গেলেন, ফজরের নামাজ পড়লেন, এটা হলো শয়তান পরাজয় বহন করলো, আপনি জয়ী হয়ে গেলেন। এটার নাম একটা হলো ওয়ারাবিতু, মুরাবাতা আই মুরাকাবা, আপনাকে নিজেকে শয়তান থেকে বাঁচায়া বাঁচায়া চললেন, এটার নাম হলো রিবাত। চার নম্বর গুণ হলো ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এই চারটা গুণ যদি অর্জন করতে পারেন, এবার আল্লাহ তাআলা বলেন একটা ফলাফল একটা আসবে, সেটা কি? লাআল্লাকুম তুফলিহুন, নিশ্চয় তোমরা অথবা সম্ভবত তোমরা তুফলিহুন, সফল হবে। সফলতা দান করবেন কে? আর জোরে বলেন, সফলতা দান করবেন কে? এই জন্য আমরা এই চারটা গুণ নিয়ে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।